হাই বন্ধুরা, আমি আবারও cricket lover boy YouTube channel থেকে চলে এসেছি তোমাদের কিছু ক্রিকেট টিপস শেখাবো বলে। সেই টিপসগুলি হলো ব্যাটিংয়ের জন্য। ব্যাটিং কোন বলে কোন শট খেলবে, কোন বল ডিফেন্স করবে, কিংবা ব্যাটিং কোন বলটা ব্যাক ফুটে খেলবে, কোনটা ওয়ান ফুটে খেলবে, কে আমি তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে আলোচনা করব। বিভিন্ন ব্যাটিংয়ের ব্যাটে দাঁড়ানোটা খুব জরুরি। সব প্রথমে তাহলে তোমাদের এটাই দেখাবো, বোলিং যখন বলটা রিলিজ করবে সেই টাইমে ডান পাটা, তোমার এই ডান পাটা পিছনে কিংবা কচে হালকাভাবে টেনে নেবে, এতে বডির ব্যালেন্স পাওয়া যায় ভালো। তুমি যখন এইভাবে খেলবা তুমি যখন এইভাবে খেলবা ডিফেন্সের বল হলে ডিফেন্স করতে পারবে, কিংবা শর্টের বল হলে শর্ট করতে পারবা, এতে তোমার বডির ব্যালেন্সটা ঠিক থাকবে। এবার তোমাদের শেখাবো স্লো আর বাউন্সারের শটটা। বল খেলতে গিয়ে অনেক ভালো ভালো নামি দামি প্লেয়াররাও আউট হয়। এবার তোমাদের স্লো আর বাউন্সার বলটার একটা সহজ পদ্ধতি শিখিয়ে দেবো, যার ফলে এই শটটা তোমরা খুব ভালো করে খেলতে পারবে। শটটা হলো তুমি যখন ব্যাট ধরবা একটু আগিয়ে গিয়ে বলটা এরকম করে মারবা। এই বলটা মারার মেন পয়েন্ট হলো হাতের মুচড়োনো, যাতে শটটা খুব সহজেই খেলা যায়। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমার এখানে শেষ। Bye bye. আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। তোমরা তোমরা যারা যারা ভিডিওটা দেখলা তারা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবা এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে জানাবে।